আসসালামু আলাইকুম। দাখিলে যারা পড়াশোনা করতেছ, 2025 সালে তোমাদের টেস্টের একটি প্রশ্ন দেখাচ্ছি ইংরেজি ফার্স্ট পেপারের। তো এই প্রশ্ন থেকে তোমাদের হচ্ছে দাখিল পরীক্ষা, যেহেতু সারা বাংলাদেশে মাদ্রাসা বোর্ড একটি, এখান থেকে তোমাদের হচ্ছে কমন থাকবে পরীক্ষার মধ্যে বা হুবহু এটাই আসবে, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমাদের দাখিল ক্লাস 10-এর যে টেস্ট এক্সামিনেশন 2025-এর ইংলিশ ফার্স্ট পেপারের একটি প্রশ্ন। তো রিডিং যে টেস্ট মার্কস হচ্ছে 70। তো এখানে তোমাদের প্রথমে যে প্যাসেজটা দেওয়া আছে, এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে "Humans can neither change the chance", ঠিক আছে? এটা খুব ভালোভাবে পড়বে। এটা খুব ভালোভাবে পড়ার পর তোমাদের হচ্ছে 1 নং প্রশ্নের উত্তর দিতে হবে 7টি। সেখানে হচ্ছে "Choose the best answer from the alternatives." তো এখানে তোমাদের হচ্ছে যেটা বেস্ট আনসার সেটা তোমাকে এখানে দিতে হবে। তো এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো থেকে তোমাদের হচ্ছে চয়েস করতে হবে কোনটা কারেক্ট আনসার, ঠিক আছে? তো এরপরে 2 নঙে তোমাদের আনসার the following question. এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, 10 নাম্বার, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2 করে। তো এখানে তোমাদের হচ্ছে পাঁচটি প্রশ্ন আনসার করতে পারলে তুমি হচ্ছে 10 নাম্বার পাবে। আর তোমাদের জন্য একটি গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে যে আচ্ছা, দাখিল এবং হচ্ছে যারা এসএসসি 2026 রয়েছে আর কি, 2026 সালে আর কি দাখিল পরীক্ষা দেবা বা এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে তাদেরও একই কথা, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মূল্য মাত্র হচ্ছে 200 টাকা, ঠিক আছে? তো দাখিল পরীক্ষার্থী যারা রয়েছে তোমাদের হচ্ছে English first paper, second paper বা হচ্ছে Bangla first paper, second paper, গণিত, ঠিক আছে, এবং অন্যান্য বিষয়গুলো রয়েছে যেমন কোরআন হাদিস বা অন্যান্য বিষয় রয়েছে, সকল সাবজেক্ট নিতে পারবা মাত্র হচ্ছে 200 টাকা। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ঠিক আছে? একদম শর্টকাট সাজেশন, ঠিক আছে? তোমাদের সিলেবাসে যেহেতু সংক্ষিপ্ত, ওখান থেকে সাজেশনটা তৈরি করা। এবং যারা নিবা পিডিএফ ফাইলটা নিতে হবে তোমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে, সহজেই কিন্তু নিতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে 3 নং দেখো, 3 নংয়ে তোমাদের এখানে হচ্ছে গ্যাপ থাকবে কিছু, ঠিক আছে? Read the following passage and fill in the S gap. তো এই গ্যাপগুলো পূরণ করতে হবে। এটা প্যাসেজটা পড়ার পরে যেখানে নিচে গ্যাপগুলো দেওয়া আছে ABCD, তো এখানে গ্যাপগুলো হচ্ছে পূরণ করবা। দেন হচ্ছে আরেকটি প্যাসেজ দেওয়া থাকবে, যেমন শাহিদ আবু সাইদ, ঠিক আছে, হেল্ড ফ্রম অর্থাৎ বাবনপুর ভিলেজ ইন প্রিন্স এখানে দেওয়া আছে। তো তারপরে এটার অনুযায়ী তোমাদেরকে হচ্ছে 4 নং প্রশ্নটা দেওয়া আছে শহীদ আবু সাইদের, তো এটা হচ্ছে তোমাকে পূরণ করতে হবে। তারপরে 5 নং রয়েছে একটা সামারি করতে হবে আর কি, যে প্যাসেজটা পড়লা একটু আগে এটার সামারি করতে হবে। দেন হচ্ছে তোমাকে এখানে একটি কলম দেওয়া থাকবে, ঠিক আছে? যে কলমটা দেওয়া রয়েছে এখানে হচ্ছে তোমাকে 6 নংয়ের ABC এবং হচ্ছে এখান থেকে কলমগুলো থেকে নিয়ে তোমাকে 5টি সেন্টেন্স তৈরি করতে হবে। এবং রিয়ারেঞ্জ তোমাদের আসছে হচ্ছে 1 ডে, ঠিক আছে? এন্ড্রু ক্লোজ, এটা হচ্ছে তোমরা হচ্ছে রিয়ারেঞ্জটা ঠিক করে লিখবা। এরপর হচ্ছে তোমাদের 8 নংয়ে, এরপর রয়েছে 9 নং এবং পার্ট বি রয়েছে তোমাদের হচ্ছে 30 মার্ক। তো এখানে গিয়ে তোমাদেরকে অর্থাৎ ডায়লগ লিখতে হবে, ঠিক আছে, 11 নংয়ে। এবং read the viewing for the story complete, অর্থাৎ এখানে একটা স্টোরি দেওয়া আছে, এটা কমপ্লিট করতে হবে রবার্ট ব্রুসরটা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।